Hey everyone, welcome back to my channel. আবারও একটু নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। অনেক দিন হয়ে গেল তোমাদের সাথে সেরকম কোনো বড় ব্লগ শেয়ার করা হয়নি। তো বাড়িতে আজকে একটু পুজো ছিল, ওই উপলক্ষে ভাবলাম যে তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করি। তো আজ বাড়িতে হচ্ছে সত্যনারায়ণ পুজো। তো সকাল সকালই সবাই উঠেছি, আর উঠে নিয়ে দেখো মা অনেক কিছুই গুছিয়ে রেখে দিয়েছে। সকালবেলাও বাজারে গিয়েছিল, যেসব পুজোর ফল প্রসাদ লাগে সেগুলো এনে রেখে দিয়েছে, আর এদিকে মা গুছিয়ে নিচ্ছে। আর আমি তো পুজোর কাজে হাত লাগাতে পারছি না, ওই জন্য মাকেই সব কিছু গুছিয়ে নিতে হচ্ছে। তো আমার এদিকে স্নান হয়ে গেছে, একটু বাদেই ঠাকুরমশাই আসবে, তো রেডি হয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এদিকে ঠাকুরমশাই চলে এসেছে আর আমাদের পুজোও শুরু হয়ে গেছে।
পুষ্পং পঞ্চদেবতাভ্যো নমঃ। ওম পঞ্চবরবক্রীং দক্ষিণা কালিকাভ্যো নমঃ। ওম পঞ্চমিতং ওম পানি নমঃ। ইতি গন্ধ পুষ্প পঞ্চদেবী ইতি গন্ধ বহুরূপায় শ্রী বিষ্ণু ওম যশন্তি কর্ম শ্রী বিষ্ণু ওম স্বস্তি ওম স্বস্তি।
তো দেখতে দেখতে আমাদের এদিকে পুজোও শেষ হয়ে গেছে। এবার যাব খেয়ে নেব, কারণ সকাল থেকে কিছু খাইনি তাড়াতাড়ি, আর আমার ওষুধও আছে খাওয়ার জন্য। মা গিয়েছে পাশের বাড়ি প্রসাদ দিতে, আর আমি তো সকাল থেকে খালি পেটেই ছিলাম, তো তাড়াতাড়ি করে একটু প্রসাদ নিয়ে আমি এদিকে খেয়ে নিচ্ছিলাম, কারণ এই সময় না ভীষণ খিদে পায়, আর আমার ওষুধ আছে, খাওয়া তো বন্ধ করলে হবে না, ওই জন্য আমি একটুখানি প্রসাদ নিয়ে খেয়ে নিলাম। এবার ওষুধটা খেয়ে নিলাম।
ডালিম কটা ছিল? একটাই বোধ হয় না ডালিম? আজকে একটা আনছো তো, আর কালকে আমার ডালিম কালকে।
তো এদিকে আমি খাওয়ার পরে ওষুধটাকেও খেয়ে নিচ্ছি। তো আজকের ব্লগটা এইটুকুই। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।